পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার রাতুলিয়া বাজারে বিক্ষোভ ও পথ অবরোধে সামিল হল সনাতনী ও বিজেপি কর্মী সমর্থকেরা। গতকাল দুপুরে রাতুলিয়া বাজারে একটি হোটেলে ভাঙচুর চালায়। হোটেল সূত্রে জানা যায়, বেশ কয়েকজন ব্যক্তি তাদের হোটেলে এসে ম্যানেজারের সাথে বচসা করে। বচসার মধ্যেই মদ্যপ অবস্থায় কিছুজন হোটেলে ভাঙচুর চালায় এবং কটূক্তি তথা গালাগালি করে বলেও অভিযোগ। পাশাপাশি হোটেলের সিকিউরিটিকেও মারধর করে। হোটেলের একটি হরি মন্দিরে মদ্যপেরা ভেঙে দেয় বলেও অভিযোগ। সেই সময় একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসে। গতকাল রাতে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়া পরেই দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পাঁশকুড়া থানার পুলিশ।
সায়ন ধাবা অ্যান্ড রেস্টুরেন্টে, ওখানে দুপুরবেলা আমাদের রবিদাদের রেস্টুরেন্ট, ওইটা রবিদার এস্টাবলিশড, পিয়ার আলীর নেতৃত্বে টিএমসির কন্ট্রাক্টর শুনেছি এবং জেনেছি কোথাও থেকে, এবং উনি টিএমসি দলের একজন কর্মী। পিয়ার আলীর নেতৃত্বে প্রায় 6 থেকে 7 জন দুষ্কৃতী, মুসলিম দুষ্কৃতী ওখানে ঢোকে, রেস্টুরেন্টে ঢোকে, তার সিসিটিভি ফুটেজ আছে পুরো, অকথ্য ভাষায় ম্যানেজারকে এবং সিকিউরিটি গার্ডকে গালাগালি করে। এবং গালাগালি করার পর যখন দুপক্ষের গণ্ডগোল হয়, তখন আমাদের হিন্দু দেবদেবী নিয়ে উনি গালিগালাজ করতে থাকে। সিসিটিভির ফুটেজে অডিওটা ছিল না, প্রচণ্ডভাবে গালিগালাজ করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আশ্চর্যজনক ব্যাপার, আমরা কোন দেশে বসবাস করছি, বাংলাদেশ না পশ্চিমবঙ্গ, সেখানে রামনবমী ঢুকিয়ে দেবো। আমি মিডিয়ার সামনে বলছি না সেসব অকথ্য ভাষা, কারণ আমার পার্টি, আমার পরিবার, আমাদের দেবদেবী, আমাদের সনাতন ধর্ম শেখায় না এইসব ভাষা। আমরা সবার সঙ্গে মিশে চলি, সবাইকে ভালোভাবি, সবাইয়ের সম্প্রীতি বাংলা। আমারও কাছে মুসলিম ভাই আছে, আমাদেরও কাছে মুসলিম বন্ধু আছে, কিন্তু এরা কোন মৌলবাদী মুসলিম যারা সবসময় হিন্দুদের উপর অত্যাচার করে? এবং
রাতুলিয়া বাজারে সায়ন ধাবা অ্যান্ড রেস্টুরেন্টে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটার সঙ্গে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। মদ্যপ কয়েকজন দুষ্কৃতী হোটেলের উপরে আক্রমণ করেছে। হোটেলের যারা ম্যানেজার, যারা বাইরে গাড়ি দাঁড় করানোর জন্য যে ধরনের লোক থাকে, তাদের উপরে চড়াও হয়েছে। এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা করছি। তার সঙ্গে ওই হোটেলে একটি হরি মন্দির ছিল, সেই হরি মন্দিরটাকেও ফেলে দিয়েছে। এই ঘটনাকে আমরা ধিক্কার জানাই এবং যারা দুষ্কৃতী তাদের কোনো জাতি হয় না, ধর্ম হয় না, রাজনৈতিক রং হয় না। আমরা সবাই মিলে এই
1টা থেকে 1:30টার মধ্যে আমার এই হোটেলে আমি ছিলাম নি। তো তিনজন, চার পাঁচজন দুষ্কৃতী আসে, এসে সিগারেট চায় দোকানে। আমাদের যে সিকিউরিটি ছিল, সিকিউরিটিকে বললো যে সিগারেট দাও। দুটো সিগারেট ছিল, দুটো দিয়েছে। দেওয়ার পর দেশালাই আনতে বলছে ভেতর থেকে দেশালাই এনে দাও। ও আনতে যাচ্ছে, ওকে এক চাপ্পড় মারলো। মেরে টেরে দিয়ে আমার তখন কাস্টমার ছিল ওখানে, পাঁচজন খেতে ছিল, তাদের খাওয়া হয়ে গেছে, 660 টাকা বিল হয়েছিল। ওনারা বলছে বিল ফিল দিতে হবে না, আমরা দিয়ে দেবো বলে তাদেরকে এ করে দিয়ে সিকিউরিটি দেশালাই আনার পর ওনাকে আবার দু তিনবার মারে। মারার পর তারপরে ওপরে উঠে এই মন্দিরে লেচে লাত মেরে মন্দির ভেঙে ফেলে দেয়।
নাম্বার প্লেট হয়নি।
ওই তো।
ওই দেখো, ওই লাথি মারবে, সেখানে নেই তো কী করবে দেখছো? দেখছো?
দেখছো?
তখনই ভয় পালিয়ে যায়।